কলকাতা বিমানবন্দরে তৃণমূল কংগ্রেসের ত্রিপুরার প্রতিনিধি দলের সাংবাদিক সম্মেলন।
তো আমরা আমরা পরিষ্কার বলছি, আমাদের গাড়িগুলো এখানে এসেছিল, গাড়িগুলোকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে, এবার এখানে তো প্রিপেড ট্যাক্সি আছে, এটা তো জনগণের, সেটার টাকা দিয়ে বুক করতে গেছিল, সেটা পর্যন্ত করতে দিচ্ছে না। ইনস্ট্রাকশন আছে তৃণমূলকে দেওয়া হবে না। তো তাহলে আমরা পুলিশকে বলেছি যে প্রিপেড ট্যাক্সি তো জনগণের, আমরা তো পয়সা দিয়ে যাবো, তো আমরা ওখানে বুক করছি, গাড়ি আনুন, পুলিশ সেটা দেখুক।
আমরা যত্ন করে ওখানে পুলিশ প্রোটেকশন দিয়ে ওনাকে যেখানে যেখানে যাচ্ছেন সব জায়গায় পাঠাচ্ছি।
হ্যাঁ
এটা ত্রিপুরায় কি করে হয়?
হ্যাঁ, গাড়িগুলোকে সরিয়ে দিও
ত্রিপুরা কি ভারতবর্ষের বাইরে নাকি? অন্য আইন চলে এখানে? তিনজন এমপি, একজন মিনিস্টার, একজন এক্স এমপি, পুলিশের কোনো দায়িত্ব নেই?
না।
কিছুই না, সবই ইনস্ট্রাক্টেড, ইনস্ট্রাক্টেড বাই বিজেপি। আমরা প্রায় আধ ঘন্টা,
যদি গাড়ি দিয়ে আটকাবার চেষ্টা করেন, আমরা আটবো কি আছে, আধ ঘন্টা এক ঘন্টা লাগবে।
না আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা, অলরেডি আধ ঘন্টা দাঁড়িয়ে আছি।
সমস্ত জানাবার পরও এতজন সাংসদ রয়েছেন, মাননীয় মন্ত্রী রয়েছেন, সেখান থেকে গাড়িরা, যারা নেতা নেত্রীরা গাড়ি করেই এসছেন, সেই গাড়িগুলোকে তারপর যেই তারা রিসিভ করতে গেছেন সেগুলোকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। যেভাবে ত্রিপুরার আগরতলায় আমাদের রাজ্য দপ্তর ভাঙচুর করা হয়েছে, বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা, দুষ্কৃতীরা যে ভাঙচুর করেছে এবং পুলিশ দাঁড়িয়ে দেখছিল, তার পরিপ্রেক্ষিতে এবং তার প্রতিবাদে আমাদের দলের তরফ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি দলের প্রতিনিধি দল আজ ওখানে পাঠাচ্ছেন। সেই প্রতিনিধি দলের সদস্য সদস্যা হিসেবে সাংসদ সায়নী ঘোষ, সাংসদ প্রতিমা মণ্ডল, রাজ্যের মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা, যুবনেতা ছাত্রনেতা সুদীপ রাহা, আমি কুণাল ঘোষ এবং আমাদের সঙ্গে পরে যোগ হবে সুস্মিতা দেব মাননীয় সাংসদ। আমরা আগরতলা যাচ্ছি। ওর গাড়ি ওর গাড়িটাকে লাগিয়ে তোমার গাড়ি কোথায়? লাগেজ ছাড়া কোথায় যাবো?